সহায়তা করো। কি ভাই, কথাটা শুনতে ভালো লাগে না? উনি পাঞ্জাবি পরে টুপি মাথায় দিয়ে তাদের সাথে ইফতার করলেন, বললেন আগামীবার ওইখানে ঈদ করবে। আমাদের কাছে তখনই মনে হয়েছে ডালমে কুচ কালা, কারণ এই 12 লক্ষ 15 লক্ষ যদি ওই দেশে নিতে হয়, প্রতিদিন যদি কিছু কিছু করে নেন, কত বছর লাগবে হিসাব করেন তো ভাই। তাইলে নিশ্চয়ই অন্য একটা তরিকা ছিল। এই থলের বিড়াল বেরিয়ে গেল। সেই তরিকা হচ্ছে মায়ানমার 80% দখল করে আছে আরকানে। আমেরিকা বহু আগে বার্মা এক নামে তারা একটা চুক্তিতে স্বাক্ষর করেছে। এই চুক্তি বাস্তবায়নের জন্য তারা অগ্রসর হচ্ছে। সেইটা অগ্রসর হওয়ার জন্য করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে। আমরা কোন দেশে এবং কোন সরকারে আছে একটু ভাবেন। নিশ্চয়ই পত্রিকা পড়েন, তবুও মনে করাই দিই। আমাদের একজন পররাষ্ট্র উপদেষ্টা আছেন, পররাষ্ট্র সচিব ছিলেন, কালকে দেখলাম উনি আর নাই, চলে যাচ্ছেন। বলছে ইচ্ছায় শুনি কেউ নাকি ঘাড় ধাক্কা দিচ্ছে। যাই হোক, সচিব সাহেবকে বাদ দিলাম, মাফ করলাম, আলোচনা করলাম। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন, আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি মানবিক করিডোর দেব। কথাটা একটু বলে রাখি, যখন সাম্রাজ্যবাদ এই সমস্ত অপকর্ম করে তখন কিন্তু খুব ভালো ভালো শব্দ নিয়ে আসে। ওই শব্দ দিয়ে কিন্তু বলবেন না, মানবিক করিডোরের নামটা ওই ধরনের একটা শব্দ। তার মানে ওই অঞ্চলের সাথে আমাদের অঞ্চলে অবাধ যাতায়াতের সুযোগ দেওয়া। খালি পণ্য পরিবহন না, মদ যাবে না, গাঁজা যাবে না, ফেন্সিডিল যাবে নাকি অস্ত্র যাবে কেউ বলতে পারবে না। সবই মানবিকতার নামে ঘটবে। এই কথা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বললেন, ওনার কথাকে তো না বলা যাবে না। আমাদের আরেকজন কর্মা প্রেস সচিব আছেন, উনি প্রেস সচিব না উপদেষ্টা না প্রধান উপদেষ্টা আমরা বুঝতেই পারি না। উনি এসে বললেন অবশ্যই করিডোর দেবো, অবশ্যই ইহা দেবো তাহা দেবো। তাকে তখন জিজ্ঞেস করা হলো, আপনি কি এটা দেওয়ার ক্ষমতা রাখেন? উনি বললেন হ্যাঁ, আমাদের সব অধিকার আছে, সংস্কার সহ সব করতে পারি। ইউনূস সাহেব কাদের নিয়ে সংসার করছেন বোঝেন? আর আপনার আর একজন উপদেষ্টা করেছেন, ওনাকে সবাই বলে বিদেশি নাগরিক। উনি সেদিন বললেন না রে ভাই, আমি বাংলাদেশি নাগরিক। উনি 24 বছর আমেরিকায় কি করেছেন আমার জানতে ইচ্ছা করে, এবং ইচ্ছা করে 24 বছরে যতবার বাংলাদেশে এসেছিলেন, আমি গোয়েন্দা সংস্থাকে বলবো, এয়ারপোর্টে তিনি যখন এসেছেন কোন পাসপোর্ট ব্যবহার করে এসেছেন জনগণের সামনে উন্মুক্ত করেন, তাহলে বুঝবো উনি বাংলাদেশি না আমেরিকা। উনি বললেন আমরা আরকান আর্মির সাথে করব, আমি ইহার সাথে করবো, ওর সাথে করব, এইটার জন্য সবার অনুমতি নেওয়া লাগবে না। কি অদ্ভুত দেশ, জনগণের অনুমতি নেওয়া লাগবে না। ইউনূস সাহেব এদের নিয়ে সংসার করছে। সর্বশেষ ধাক্কা খেয়ে উনি বললেন না, করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেইনি, আলোচনাও করব না, আমরা একটা কি যেন বলে একটা লেন দেব।
আরে ভাই, বাঙালিকে হাইকোর্ট দেখান, বাঙালির হাইকোর্ট দেখান, হাইকোর্ট দেখাবেন না। ওই লেজ দেওয়ার নামে করিডোর এবং সাম্রাজ্যবাদের যেইখানে আসার অবাধ সুযোগ বাংলাদেশে আমরা দেব না। এইটাও বন্ধ করেন, বাতিল করেন, ঘোষণা দেন আমরা করিডোর দেব না। কথা পরিষ্কার। বাংলাদেশে বলেন তো ভাই, এই করিডোরের সাপোর্টার ইউনূস সরকার এবং তার কিছু চামচা আর যারা সাম্রাজ্যবাদের এজেন্ট, তারা ছাড়া কি আর কেউ রাজি আছে? রাজি নাই। তাহলে সরকার, আপনি কেন এই কাজ করতে যাচ্ছেন? আমি যে কথাটা তুলে রেখেছিলাম ওই কথা বলে আমার বক্তব্য শেষ করি। ইউনূস সাহেব, আপনি ক্ষমতায় এসেছেন বা আমরা আপনাকে নিয়োগের পরে আপত্তি করি নাই, তা আপনার কোন ধরনের সরকার? আপনি তো নির্বাচিত নয়, কিন্তু তারপরে বলেছি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত হয়েছে, আপনি অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালন করেন। কিন্তু আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকার সীমা ছাড়িয়েছে, তিনি এমন অনেক কাজ করতে চাইছেন যা তার করণীয় না, যা দেশের জন্য ক্ষতিকর। একটা পার্লামেন্ট থাকলেও যতই দুর্বল হোক, ওই পার্লামেন্ট জনগণের অনুমতি না নিয়ে এই কাজের দিকে আগাতো না। ইউনূস সাহেব সেই কাজের দিকে আগাচ্ছেন। তাই তো আজকে মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেও উনি আমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চান না অন্য কারোর এজেন্ডা বাস্তবায়ন করতে চান? আমি ইউনূস সাহেবকে বলি, এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আমরা আজকের এই সভা থেকে পরিষ্কার ভাষায় বলি, বন্দর লিজ দেওয়া চলবে না, করিডোরের আলোচনা বন্ধ করেন, বরঞ্চ আমরা শুনতে চাই রোহিঙ্গারা কবে ফেরত যাবে, অনতিবিলম্বে সেই ব্যবস্থা করেন। আমরা জানতে চাই আরকান আর্মির সাথে আমাদের সম্পর্ক কি। আমরা জানতে চাই ওই পুরো পার্বত্য অঞ্চলকে ঘিরে নানা ধরনের যে সশস্ত্র গ্রুপ গড়ে উঠেছে, কাদের তত্ত্বাবধানে চলে, তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে কিনা, এগুলো শ্বেতপত্র প্রকাশ করে। আর আপনি যত ক্ষমতা দীর্ঘায়িত করবেন, 10 মাসে কোনো ভালো আলামত দেখলাম না। মিনিমাম আইনের শাসন নাই। কোর্টে মামলা, মিথ্যা মামলা দিয়ে নিয়ে যাওয়ার পরেও মব চলছে, মব বন্ধ করতে পারলেন না। শ্রমিক ভাইয়েরা ঈদকে সামনে রেখে তাদের মজুরিও ঠিক মতো পেল না। গ্রামের কৃষক তার উৎপাদন ফসলের ন্যায্য মূল্য পেল না।
এতে করেই আপনি আজকে অতি দ্রুত ডিসেম্বরের আগেই আপনাকে নির্বাচন দিয়ে এদেশের মানুষের চাওয়া পাওয়া, এটা বিএনপি নির্বাচন চায়। আরে আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জানুয়ারির 3 তারিখে সরোয়ার্দী উদ্যানের মহাসমাবেশে দাঁড়িয়ে আমরা বলেছিলাম, স্লোগান তুলেছিলাম, অতি সত্বর দরকার নির্বাচিত সরকার, অতি সত্বর দরকার নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার না আসলে দেশের মানুষের জানমালে রক্ষা করা সম্ভব না। নির্বাচিত সরকার না আসলে দেশে বিদেশি বিনিয়োগ হবে না। নির্বাচিত সরকার না আসলে আজকে দেশে অস্থিরতা নৈরাজ্য বন্ধ হবে না, আইনের শাসন প্রতিষ্ঠা হবে না। তাই অবিলম্বে নির্বাচন দিয়ে আপনি বিদায় হন। এদেশের মানুষ, আমরা আবার আপনার পদত্যাগ চাচ্ছি না। আপনি নির্বাচন দিয়েই আজকে পদত্যাগের হুমকি দিয়ে আবার দেশে নতুন নৈরাজ্য তৈরি করবেন না। পদত্যাগের হুমকি দিয়ে দেশকে আবার নৈরাজ্যের দিকে ঠেলে দেবেন না। এই ষড়যন্ত্র এদেশের জনগণ প্রতিরোধ করবে। তাই বন্ধুরা আমার, করিডোর দেওয়া যে কথা বলছেন সেটা বাতিল করেন, আর বন্দর দেওয়ার যে তৎপরতা চালাচ্ছেন সেটা বাতিল করেন। আমরা এর বিরুদ্ধে, এটা যদি বাতিল না হয় লং মার্চ হবে, এটা যদি বাতিল না হয় দেশে সমস্ত দেশের মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ লড়াই শুরু করব। এই দেশ গাজা হতে আমরা দেব না। এই ব্রিটিশ বানিয়া ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1757 সালে আমাদের এ দেশকে দখল করেছিল। এখানে ওই করিডোরের মধ্য দিয়েই বাংলাদেশ দখল হয়ে যাবে। আমরা মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা সেভেন ফ্লিটকে প্রতিরোধ করে বঙ্গোপসাগরে সেভেন ফ্লিট এসেছিল, আমরা চট্টগ্রামের ছেলে, ওই সেভেন ফ্লিটকে প্রতিরোধ করে আমরা এই দেশ এনেছি। সোয়াত জাহাজ, এই পাকিস্তানের সোয়াত জাহাজকে 22শে মার্চ চট্টগ্রামের বাহাদুর শ্রমিক, বাহাদুর ছাত্ররা 22শে মার্চ আমরা চট্টগ্রাম বন্দর ঘেরাও করে ওদেরকে অস্ত্র নামাইতে দিই নাই। 1971 সালের 22শে মার্চ মনে রাখবেন, এদেশে বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, রক্ত দিয়েই এই দেশ আমরা রক্ষা করব। সবাইকে ধন্যবাদ।